কি করে দেখি, এটা কি? এটা
রং নেই তো?
হ্যাঁ, রং নেই তো।
বাবা, কি রং বাবা।
ঠিক আছে, এখন না, এখন না, না। Hi guys, welcome back to my channel. This is Barsha and welcome back to Barsha's new blog. So আজ হচ্ছে Holi, আর Holi স্পেশাল আমি এই কুর্তিটা পরে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। ও আমাকে অনেকবার বলেছে যাওয়ার জন্য, আমি যাই না। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ডিসাইড করেই নিলাম ওর বাড়িতে গিয়েই আজকে পুরো দিনটা সেলিব্রেট করব। তো চলো, আমাকে নিতে আসে একজন, তো আমি যেতে থাকি আর তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থেকো। সবাইকে হ্যাপি Holi। অরূপ ওর বাবাকে নিতে চলে এসেছে, তো চলো এবার যাওয়া যাক মৌমিতার বাড়িতে। ওই যে যে পেছনে, দাঁড়া চাবিটা দিয়ে আসি। হ্যাঁ দাঁড়া, বুঝতে দেখো না
আচ্ছা, যাবি যাচ্ছিস? রং না ওই ফটোশুটের জন্য যে ধোঁয়া মতন গুলো ওড়ে না, ওই।
তাহলে আচ্ছা আচ্ছা,
এইগুলো তো বছর বেশি হালকা করে দিয়েছে, বেশিক্ষণ মনে হয় জ্বলবে না।
ফেলবে।
এই শালা, একটা ধরাবা ওই সেল।
কি কি ধরাবো? সে তো ওদের বাড়িকে ধরাবো।
আচ্ছা,
কাকু, এই আসলাম বাড়িতে তোমার। হ্যাপি Holi কাকু।
ডেস্টিনেশন। আমি যখন এসে গেছি
ঘুমোচ্ছে।
ও হ্যাপি Holi, হ্যাপি Holi।
ও ও ও কি হচ্ছে? কি কি? চলো চলো। ও ও ও চলো চলো। কি করে দেখি, এটা কি? এটা
রং মাখিয়ে দি।
শুধু জ্বালাবে দেখো তো।
মা,
রং লাগিয়ে দিয়েছে, দেখ দেখ দেখ। হ্যাঁ, গায়ের কালারের।
আমি আড্ডা মারছি।
এই বান্ধবী, আমি চলে এসেছি। মর্নিং।
মর্নিং।
তুই খুশি বল, আমি এসেছি তোর বাড়িতে।
না, আমাকে ফোন করিস নি কেন?
আমি ইচ্ছা করে ফোন করিনি, আমি তো সকালবেলা ভাবছিলাম, ভেবে ভেবে তারপর ভাবলাম।
এই দেখ, আমি না খেয়ে নেশায় গেছি, হাতে ব্রাশ রেখে এখানে ব্রাশ খুঁজেই যাচ্ছি।
ঠিক আছে, ব্রাশ করে নেই যে তো তিনটে বাচ্চা এনেছে।
এগুলো তো সে ধোয়া ধোয়া।
হ্যাঁ হ্যাঁ, ফটোশ্যুট করার জন্য।
তোর সব বাচ্চা, এগুলোও তোর বাচ্চা।
এই দেখ, এই দেখ, এই দেখ, এর অবস্থা দেখো। কি হয়েছে? কি কি? ও অনেক খুশি। তুমি
আচ্ছা, বলছে বাচ্চাকে নাচাচ্ছে, যে নাচো।
বলি, তোমার গরম লেগে গেছে? তোমার গরম লেগে গেছে? হ্যাঁ, কি গো, টাকা টাকা।
তুমি ও মা
টাকা।
তোর ফোনটাই।
ওকে দেখা, ওকে। এখন হচ্ছে জামাইবাবু শালিকে আবির লাগাচ্ছে। তো
বাঙালিদের পিছন যেন কালো হয়, এইটার মানে।
হ্যাঁ রাইট। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পূজা দিদের বাড়িতে।
চেনে কেউ?
চেনে না চিনবে।
যাওয়ার পরে চিনবে।
হ্যাঁ, যাওয়ার পরেই চিনবে।
এ মা একটা সেল আনতে পারতো ওদের বাড়িতে গিয়ে। ভালোভাবে বিচার।
কাউকে চেনা যাচ্ছে না।
তোমাদের চেনা যাচ্ছে না, মুখ খারাপ লাগো শুধু।
রং মাখবো তাই তো, আমি তো গলি করেই মাখালাম, এখানেও দাঁড়িয়ে যাবো,
হ্যাঁ না না,
তারা আমার এই সাদা কুর্তি কি হবে? আবার কিনে দিতে হবে সাদা কুর্তি।
কিন দেবো। শোন ভাই, এই দেখ পিছনে দুটো পড়ি,
এখন না, এখন না, না
আমাদেরকে ভালোভাবে মাখা।
না না, আমি মাখবো না।
পিছনে দুটো মাখা আগে।
না না, আমি এখন
এ না এ না,
দে দে আমাকে দে, আমার হাতে দে একটু, আমার হাতে দে।
হ্যাঁ ভাই এই রং না, আর হয়ে গেছে।
না না, এই রং না, এই রং না, এই রংটা দিস না।
ওই কালো রংটা বাদ দিয়ে সব রং।
এটা করে যাও না, পাড়া দিয়ে দিল।
আমার তো
কি করবি,
দাঁড়াবো না, দাঁড়াবো না, চলো।
মার বেশি করে।
এই অল্প না, দাঁড়ালাম, আমি লাগাতেই পারবো না।
বলতে না দাঁড়ালে আমরা দাঁড়াতেই পারবো না।
আমার পেছন দিক পুরো শেষ, আমি পেছনে বসেছি ভাব।
আমার জামার জন্য মায়া লাগছে।
এই ঝাঁঝা, আরে গলি ভুলে গেছি।
কি হলো? গলি ভুলে গেছে।
আরে এখানে চারটে পাঁচটা গলি দেখো, দেখতে একই রকম।
তো আমরা এখন যাচ্ছি পূজাদির বাড়িতে, আর পূজাদির বাড়িতে যেতে যেতে আমার অবস্থা খারাপ।
এইটা মনে হয় না।
আছে চলে এসেছি পূজাদির বাড়িতে।
গাইস আমার পিছনটা দেখো কি করে
এই সব হয়েছে এই যে এর জন্য কালো ভূত হয়ে চলে এসেছে, আর আমাদেরও কালো ভূত করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব আমার দোষ।
হ্যাঁ
এদিকে আছো, এই হচ্ছে পূজাদি।
রং নেই তো।
হ্যাঁ রং নেই তো।
যাবো
কি ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছিস তো?
হ্যাপি হোলি পূজাদি। চান হয়ে গেছে? হয়নি?
জানো হয়নি।
রং কই? আবির কই?
আবির মাখিনি।
ওই এদিকে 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 এদিকে।
আচ্ছা এই তো মাখাচ্ছে, চুলে করো।
না তোকে মাখাই, তোকে মাখাই, তোকে মাখাই, তোকে মাখাই। নিজের হাতটা, নিজের হাতটা মেখে
ওই তো প্রচুর যাই স্নান করার পরে।
নে, চোখ বন্ধ কর।
ও
বোন ভালো আছিস তো?
Happy Holi.
এই আমি একটু মাখাই, একটু দাও না, এ আবির দাও না হাতে।
দিদি ভাই ঘরে রয়েছে,
ইকরাম ঘুমাচ্ছে, ও তো খেলে না।
হাতে দাও। দাঁড়াও, আর তুমি আসবে বেরাতে পারছি।
এই পোড়া মোবিল লাগিয়েছো?
না না, এমনি নর্মাল সার্ভিসিং এ দেবো, এমনি উঠে যাবে।
এমনি নর্মালি হয়ে যাবে।
তোকে ভালো লাগছে এই কালারটা, থাক।
আবির কেমন না?
অল্প অল্প করে দাও।
আমরা আমাদের আবির নিয়ে
হ্যাঁ দাঁড়াও, থাক দাঁড়াও, এসো।
দাদা দা হাতে দাও।
ও দাঁড়া, আমি হাতটা আগে আবির লাগানোর আগে ওদের ভিতরে
হ্যাপি Holi.
হ্যাপি Holi.
এই ভিতরে এসো, ভিতরে।
হ্যাঁ বল।
পূজাদির সাথে অনেক দিন পরে দেখা হলো, অনেক দিন পরে।
ধরো ধরো।
কি কি
ও শুভজিৎ দা একটু এসো, আমি একটু মাখাই।
তাহলে কাটা তেল ভরতে হবে ভাই।
হ্যাপি Holi. হ্যাপি Holi. Subhajit দা।
দেখ ময়লা বলা দেখে আশেপাশে।
শুভজিৎ দার অবস্থা খারাপ, দেখেই বোঝা যাচ্ছে তোমার অবস্থা খারাপ।
আরে আমি কাল দিয়ে ঘুমাইনি এখনো, নাইট করেছে। Happy Holi,
আচ্ছা হ্যাপি Holi.
কালকে তুমিও night করেছো?
happy Holi, happy Holi on, happy Holi. অরূপকে একটু মাখায়।
হ্যাপি Holi. বড় ভূত হয়ে গেছে আমার কাছে।
হ্যাঁ আমিও তো মাখাবো ভাইকে। ভাইকে আমি একটা টিপ পড়াই, লাল।
সবুজ।
হ্যাপি Holi ভাই।
ওকে চিনে যাচ্ছে।
ঝড়কে চেনা যাচ্ছে না, ভূত হয়েছে আর রাস্তায় দাঁড়িয়ে পড়ছে না রং শুধু মাখানোর জন্য। আমাদের মুখ দেখে বুঝতে পারছো, তাও চেনা যাচ্ছে।
গাইস আমার একবার তুমি দেখো আমার নতুন কুর্তি, আমার মা আজকে বাড়ি গেলে হদ্দম তুমি কেলাবে।
হ্যাপি Holi বল, হ্যাপি Holi.
হ্যাপি Holi, হ্যাপি Holi সবাইকে।
তো এখন আমার মুখটা চেনা যাচ্ছে, কিন্তু একটু পরে আমাদের মুখ চেনা যাবে না
একটু পরে আর চেনা যাবে না, একটু পরে আমরা নিজেরাই নিজেদেরকে চিনতে পারবো না।
একদম। চলো এবার আমরা কিন্তু চলে এসেছি পূজাদি। এই হচ্ছে পূজাদির মেয়ে, হ্যালো করে দাও।
হাই করো।
তোমার নাম কি?
ভিডিও, রিলস, ফটো কত কিছু দেখি। হ্যাঁ
ও বাবা, হাতে এরম করছে। এদিকে আসো। তোমার নাম কি?
এদিকে এদিকে।
তোমার নাম কি বলো?
তো বলি যাও।
এই মাখিও না, অল্প মাখাও।
হ্যাপি Holi.
হ্যাপি Holi. এই যে।
এটা কুকুরটা শোনা
তোমার নাম কি
ওকে কি রং দিয়েছিস নাকি?
বলো?
কে কে দিয়েছে ওকে রং? ভালো লাগছে।
কে জানে?
নাম বলো।
আমি একটাই নেবো রে।
ও
না, একটা ছবি তুলি।
হুম বলো।
তুই বানাচ্ছিস তোর ছবিটা
রেখে বোন অনেকক্ষণ ধরে
হ্যাঁ, ফল টল দেওয়া থাকে না ওই কারণে,
এতে দাও তো একটু।
ফল টলের জন্য গন্ধটা ভালো।
পূজাদি, ও পূজাদি, একটু বেদানা দাও এর মধ্যে।
ফল মিষ্টি ওইসবের জন্য।
সর সর দে।
সর সর, আবার দে।
সবটা দিয়ে দে।
না না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা খেয়ে এসেছি, কিচ্ছু হয়নি,
এতটা এতে কিচ্ছু হবে না, সবটা দিতে দেওয়া লাগবে, সব দিতে হবে। এইটা তো সলিড।
বাজে বাজে খেতে হয় না, বুঝবি খারাপ, তুই খাবি এই জিনিস।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আবার আমার ভালো ভাঙ এনে দিবি তুই, টেস্টি ভাঙ। কি কালার হয়ে গেছে রে।
ফল বেঁধে গেছে, ওগুলো সব দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, ফল মুখে আটকে গেছে। দেবরাজ বেটা বাইরে একা একা দাঁড়িয়ে রয়েছে।
থাক, ঘরে যেতে হবে না। তোকে তো পুরো হিন্দি ফিল্মের ভিলেনের মতো লাগছে, কি বিশ্রী।
কেমন দেখতে লাগছে বল?
আমার ঘরে এসব নোংরা করছিস, সব পরিষ্কার করে তারপর খাবি, নাহলে খাওয়ার পর আর কাউকে খুঁজে পাবো না।
না না, আমি আসবো।
তুই এক মিনিটে পড়তে পারছিস।
দে আমার কাছে।
এইসব কারণের জন্য আমার মানে আইফোন।
এইটা এটা যেটা পড়বে সেটা করো।
হাতে নে না, হাতে করে নে।
হবে না।
থুতু দে ওপরে, সর্দি ভাসে ওপরে।
এটা ফ্রিজে তুলে রেখে যা।
আমি যাবো না, তুই যা। ও আচ্ছা, আমিও তো তাও ঠিক।
সত্যি পাগল।
না না, not come here, not come here.
Video করলে হবে।
না, ভিডিও তো করবো। না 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 না, প্লিজ প্লিজ।
বাবা, কি রং বাবা।
ঠিক আছে।
না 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 না,
কিরম লাগছে?
আমার মাখিয়েছে।
তোকে মাখাতে পারবো।
তুমি যা রং মাখাও ওটা প্লিজ রিকোয়েস্ট, একটাই একটা দেখে ওই রং।
কালকে মাখাবো তোদের, তাই তো?
ये क्या हो गया?
আচ্ছা ঠিক আছে, পরে
বর্ষাটা কোথায়? বর্ষাটা ঠিক আছে, বর্ষাটা ভালো লাগছে।
হ্যাপি Holi।
হ্যাপি Holi।
Holi আমার হয়ই না কোনোদিন।
আমাদেরকে কেন এসে ভূত বানা দিও?
আমি আসবোই না আর। এরকম রং মাখার মা মাখাতে হবে।
আরে ওখানে আমার জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, এইদিকে এইদিকে আয়, বাহ।
এটা হবে, ও ধুলে উঠে যাবে, ধুলে উঠে যাবে। কি
কেমন লাগছে বল?
কি অবস্থা বলো?
কি করে দিল গাইস? আরে আমি শেষ তাহলে।
বর্ষা করে শেষ।
হ্যাপি Holi।
Holi তো খুব গুডই, কিন্তু ব্যাড হয়ে গেল রাস্তা।
আরে
কি হবে আর? এটা হবে না।
কেমন লাগছে বল?
হেভি লাগছে।
বর্ষার মুখটা ঠিক আছে।
কেমন লাগছে? অনেক ভালো লাগছে।
শুয়োরের মতো দেখো।
না,
সাইড আবার বলতে হেভি লাগছে।
হ্যাঁ, এইটা
আবার মাখাচ্ছে ওটা।
না দেবরাজ দা, দেবরাজ দা, ওইটা বাদ দিয়ে, ওইটা বাদ দিয়ে।
কেন? ওটা কিছু নেই ওতে।
না না না, প্লিজ ওইটা বাদ দিয়ে।
সুন্দরই মাখাতে হবে, কিছু করার নেই। এটা
ধরো একটু ঠিকভাবে। এটা কি? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা চালু, ভিডিও চালু।
ই আমাকে কেমন লাগছে?
দেখো।
দয়াল বাবা কমার ওরকম লাগছে।
হ্যাঁ, আবিরে কিছু হয় না। এরা দুই ভাবে প্রত্যেকটা নিচে দিতে হবে বলো, কালকে শো আছে।
আর শো তো অবশ্যই, শোয়ে একটু রং না খেললে ভালো লাগে?
সাবান মাখলেই উঠে যাবে।
হ্যাঁ, সাবান মাখলে উঠে যাবে।
আজকে আমি সবাইকে
টাকা টাকা।
আমার মনে আছে আগের বছর আমি এসেছিলাম এখানে, আমাকে পুকুরে চ্যান করানো হয়েছিল।
এই যে
শোনো
তাই তো
হ্যাঁ।
শোনো দা,
দাদা,
বিয়ে করো। হ্যাঁ, সবাই সবাইকে বিয়ে করো।
জলই নেই।
বান্ধবী,
আরে পাড়াটা মুখের মধ্যে দিচ্ছিস কেন?
আমি এটা গিয়ে মাখা, আমার দাঁতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
তুই মলম দিচ্ছিস?
এই আমার চান করতে হবে ভাই, মুখের মধ্যে খেয়ে নিচ্ছি এবার আমি, পেটে ঢুকে যাচ্ছে।
ও তুই বাকি রয়ে গেছিস দাদা, কিসের বাকি? মাখাবি মাখাবি করছিস।
বুঝতে পারছি না। আরে ভাই ওটা কিছু।